আসসালামু আলাইকুম। আজকের আলোচনা নিয়ে আসলাম আমরা ভিটামিন এ এর অভাবে কোন রোগটি হয়ে থাকে। তো আমাদের প্রত্যেকের জানা উচিত এবং সচেতন হওয়া উচিত। সেক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে বেশি সচেতন হওয়া আরও গুরুত্বপূর্ণ, জরুরি একটা দায়িত্ব আমাদেরকে পালন করা উচিত। তো ভিটামিন এর অভাবে আমাদের যে সমস্ত রোগগুলো হয় তার মধ্যে একটি অন্যতম রোগ হচ্ছে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়ে থাকে, যা আমরা অন্ধকারে কম দেখতে পাওয়া, অন্ধকারে মানে চলাচলের সমস্যা, দৃষ্টিশক্তি হ্রাস এবং অন্ধত্ব হতে পারে। তো সো আমাদের হচ্ছে শুধু এখানে এটা বললেই ভুল যে জেরোপথালমিয়া এটি ভিটামিন এর অভাবের একটি গুরুত্বপূর্ণ পর্যায়, যার ফলে চোখের গুরুত্বপূর্ণ ক্ষতি হতে পারে। তো ত্বক, চুল পড়া, ব্রণ এগুলোর সমস্যা সহ আরও অন্যান্য সমস্যাগুলি হতে পারে। তো এই রোগ থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং এটার গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা আছে, যে ওষুধগুলো আছে, তো আমরা ওষুধগুলো দেখে আসবো এক নজরে, সেটিও আমরা ব্যবহার করে সাশ্রয়ীপূর্ণভাবে এবং নিরাপদ থাকতে পারবো ইনশাআল্লাহ। চলুন দেখে আসি দেরি না করে।
এটি একটি ভিটামিন এ ক্যাপসুল যা চোখকে সুরক্ষিত রাখতে সহযোগিতা করে। যারা ভিটামিন এ ক্যাপসুল খাননি তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন।